কংগ্রেসের তো এখন হাল ধরার মতো লোক নাই, আর যেই লোক আছে এই লোক দ্বারা হইতো না। তাই চিন্তা ভাবনা করছি যে এই দল বিজেপি ছাড়া আর কোনো উপায় নেই। বিজেপিতে আসতে।
যারা আছে এখন দলটা পরিচালনা করছে কংগ্রেসের?
না, না, এটা এরা পারবো না। এরা কি দল চালায়?
তারা তো বরিষ্ঠ রাজনীতিবিদ সবাই বলে।
বরিষ্ঠ ঠিক আছে, বরিষ্ঠ এরকমই আর কি, একজনের পেছনে একজন লাগালাগি। বিজি সিনহা আছে একদিকে, প্রেসিডেন্ট আছে একদিকে, বাস, তো কেমনে চলবো?
এখনো কি মানে দলের মধ্যে কোন্দল রয়েছে?
কোন্দল তো আছেই, এই কারণে তো জীবন তো বাঁচাইতে হইব, শান্তিতে থাকতে হইব, শান্তির জন্য আইছি।
দল ছাড়ার মূল কারণটা কি?
এই তো শান্তিতে থাকা। আমরা এখন যেই অবস্থা, শান্তিতে বসবাস করতে হইব এবং আমরা যেটা প্রাপ্য সেটা আশা করি যে বিজেপির দ্বারাই মানে প্রাপ্য আমরা পামু, আর তারা দেওয়ার মতো কোনো ক্ষমতা নেই।
আর কংগ্রেসে
তো কংগ্রেস করছেন, হ্যাঁ। তাহলে কি কংগ্রেসে কোনোদিন শান্তি মানে পাননি এখন বলছেন?
না, না, কিছু একজনের পেছনে একজন লাগালাগি। এই
এসসি মোর্চাটা
এসসি মোর্চার তো কোনো ই নেই।
না, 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 অ্যাকচুয়ালি
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।